আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে একের লগে দেখা করতে হইব। তো একে ফোন দিছে, একে বলে 0 পয়েন্ট মোড়ে দাঁড়া রইছে। তো আর কি একের জন্য অপেক্ষা করে গাড়িতে উঠছি, 0 পয়েন্ট মোড়ে নামলাম। একে ভাই আমি কিন্তু গুলিস্তান, ঠিক আছে? তুমি আমার ফোন দিছো, পরে আর কি আমার তুমি ফোন দিছো, আমি চিনুনি ভাই গুলিস্তান, তুমি দেখো ভাই আশেপাশের লোকরা দেখো আমি গুলিস্তান। এই যে সামনে পড়ছে ফুলবাড়িয়া, এই যে ফুলবাড়িয়া, এই যে ফুলবাড়িয়া, এই যে সামনে ব্রিজ। একে কো, একে একে কো, একে আমার মজা লইলো ভাই। আমি কিন্তু এই যে এদিকে আসছিলাম, পিকনিক করে আমার মজা লইছে ভাই। আমি এই যে এদিকে আসছিলাম, একে লগে দেখা হয়েছিল আগে, একে আমার লাগে পিকনিক দিল বা, এটা ঠিক করলো। তো আবার 0 পয়েন্টের মোড়ের সামনে, এই যে আমি 0 পয়েন্ট মোড়, এই যে জাতীয় প্রেস ক্লাব, ঠিক আছে? মামায় ব্লগ করতেছে এনি টাইম, দিন দুপুর 24 ঘন্টা। এই জায়গায় প্রেস ক্লাবের সামনে লাইভ ক্যামেরা ম্যামেরা থাকবে, এই যে ফ্লাইওভারের নিচে, ঠিক আছে? যা দেখে আমরা কি, হ্যাঁ মামা লাইভে আছে,
সাংঘাতিক সাজছে।
সাগরদি গ্রামের, সাগরদি গ্রামে।
হ্যাঁ ঠিক আছে ভাই, একটু দেখি। এই যে বড় ভাই ভাইরাল
এই বিচার ব্যবস্থা আপনারা করছিলেন তো?
ভাই, একটু দেখেন না, এই যে সেই ভাইয়ের নাম খায়রুল ভাই, খায়রুল ভাই, খায়রুল ভাই, ঠিক আছে? গণ অধিকার পরিষদের কি ভাই জানি আপনি?
আমি গণ অধিকার পরিষদ না, আমি জনকল্যাণ পার্টি।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের আবার ই আলাদা, ঠিক আছে ভাই, ভাল লাগে ভাই।
গুলি করে
মামা এখন লাইভে আছে,
পানিতে তিলে তিলে হত্যা করবো, এইটা ছিল শেখ মুজিবুরের ভাষণ।
আবার গেছে ওদিকে। একে ভাই আজকে বুঝছো পয়লা বৈশাখের একটা বিনোদন আছে। বিনোদনটা হইলো তোমার পয়লা বৈশাখে নববর্ষ ঘুরতে এসে এক মহিলা এক বলে যে টিপ পরা বলে ফরজ।
টিপ পরা ফরজ, জুতা ছিল না মাথায়।
হ জানি না, কিন্তু মানে ওইগুলো কি যে যাই হোক, এটা একটা করা বিনোদন ভাই। তো আমরা দিই ওরা বিনোদন গুলা।
এখন এখন আমাকে তুমি বলো, তুমি গাজর খেয়ে কি ফিল করতেছো?
তো গাজর খা, গাজর খা ফিল করতেছি, ভালোই লাগতেছে, ফ্রেশ ফ্রেশ লাগতেছে।
হ্যাঁ, গাজর তোমার পুটকির দিয়ে দেবো। তুমি কি?
গাজর গাজর গাজর
এটা গাজর ভাই, এটা কি? আবার একটু কত তুমি ভাই?
ভাই, এটা গাজর,
না তো আসলে কি
এটা শসা ভাই।
এটা গাজর? আবার হাতে নিয়ে খায়।
আমরা এখন বর্তমান অবস্থান করতেছি কেসি চত্বর। তো আমার ওখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস একে। অনেক জাম রাস্তা, অনেক জাম, অনেক ওদিকেও পুরো জাম। আজকে বেলা 14 এপ্রিল, শুভ নববর্ষ দিন।
কি 14?
এই মে 14 তারিখই তো আজকে
তাই তো, আমিও তাই বলতেছি।
বাংলা মাসের পয়লা
Bangla new year, বাংলায় নববর্ষ, বাংলা নববর্ষ।
Bangla new year না, বাংলা নববর্ষ।
ইংলিশে আমরা নিউ ইয়ার বলি, সেটা বাংলা।
ভাই ওদিক যাবা, ওদিক যাবা, ওদিক যাবা।
আর ওইদিকে যাবো।
মন হারালেও মনের মানুষ হারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
এসেই ঢাকা ইউনিভার্সিটি মহাসিন হল চত্বর। আজকে সকালে রমনার বটমূলে এখানে অনুষ্ঠান আয়োজন শুরু হয়েছিল সকাল থেকে। এই সেই ঐতিহ্যবাহী পুরাতন বটতলা।